এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা করব না ইনশাল্লাহ বলেন মার্শাল অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইরা ধীরে স্থির ভাবে কোরআন তেলাত করুন তারাহুরো করে নয় আনাস রাদি আল্লাহ তালু বলতেন রুব্বা কারিল কোরআন বল কোরআন আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পরে কিন্তু সবাব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওই রকম কোরআনের তেলাতকারী হতে চাই না ধীরস্থির ভাবে অরতিল কোরআন তার তিলা তার তিলের সাথে পড়বেন بشنو اسلام كان يمد صوته مدا تنه تنه پرتن الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قلنا آمين. كان يمد صوته مدا. 10 وكان يقطع آيته প্রত্যেক তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরা সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা দুই নাম্বার করণীয় ধীরুস্থিরভাবে ভাবে তারাবির সালাদ আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত তারাবিহ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবীর সালাত করবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন আর এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবীর সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফান্দি আমরা বিশ্বাসঘাত করি আপনারা হয়তো আটশাঘাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাসঘাত আমরা পড়তেছি আমরা বিশ্বাসঘাতের কথাই বলি বিশ্বাসঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাসঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আটশাঘাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবচ্ছ রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে Hanafi mazhab মতে সৌ সেজদা দিতে হবে অন্য mazhab মতে নামাজই হবে না আপনি নামাজই হবে না জন্য ধীর স্থিরভাবে ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাল মাশাল এই সুন্দর পালনের জন্য এক নম্বর মাশাল ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা ফিস সাহরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরক ঠুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাগা চার রাগা তাহাজুত পরা যাবে না রবুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাত লকা আসা আই ইয়া বা'থাক রব্বুকা মিম মাহুদা ও নবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহা হলো আপনার জন্য না ফিলাত অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন চুমিন জ্যাকাতি তুরি ধোনাওয়াজ হাল হিফ হামলা ই কাহুমুল মোদাইফোন তোমরা মনে করো না দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃত্তি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে

জন্য মুক্ত দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পরেও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানুল্লাহ বলেন বিষ্ণু ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদান নাস আজওয়াদু বিল খাইরি মিনার আর রিহিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়েও শুনুবির আর উদারতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহানাল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব কাউকে ইফতারি করালে সারা দিন রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় এই সওয়াব আল্লাহ ঢকায় দিবেন পড়েন সুবহানাল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওয়ালাউ বিমাজ লাবান এক গব দুধ ওয়ালাউ বিতামরা একটা ও খেজুর ওয়ালাউ বিশারবাতি এক গব পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল

إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر برن الله أكبر ليلة القدر خير من ألف شهر حجر مشرتي وشرار এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যেই সওয়াব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাই তো বেশি সবাব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আ আখিরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা আলাইহ শেষ 10 দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদা জাআল আশ্রু আহিয়াল লাইলা আইফাযা আহলা ওয়া জদ্দা ওয়া শদ্দাল মিযার সারা রাত জেগে ইবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পারলে এতে কাজ করবেন আল্লাহর হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিন এতে কাজ করতেন যে বছর এতে কাজ করবেন সে বছর বিশ দিন এতে কাজ করেছেন আপনি বলবেন হুজুরে এতে কাজ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও ছাড়ে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি তাদেরকে রোজা রাখতে দিবেন নেওয়ান আমার ভাইয়েরা এবং বোনেরা আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া। আমাদের বাচ্চাদেরকে। দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই বদ এই তারা ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন না এভাবে আগামীর প্রজন্মকে আমাদের করতে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পেঁয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মুড়ি শরবত আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি সান করি পারবেন তো সবাই এই সারটি করণীয়